Hey what's up everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তবে সবাই ভালো আছেন ঠিক আছে, তবে আমি এখন বিশ্বাস করি যে হয়তোবা পরিচালক রায়হান রাফি এখন ভালো নাই। ভালো না থাকার পিছনে আমরাও এই দিক দিয়ে ভালো নয়, আমরাও যখন নিউজটা শুনলাম তখনও ভালো নয়। আসলে ঘটনাটা কি হয়েছে, ঘটনাটা শুরুতেই একদম বলে নিই যে তাণ্ডব মুভি যেটা কয়দিন আগে ঈদে রিলিজ হয়েছে, সেই মুভিটা পাইরেসির শিকার হয়েছে এবং এটা ভয়াবহভাবে পাইরেসির শিকার হয়েছে। আমরা যেমন বরবাদ দেখেছিলাম গত ঈদে রিলিজ হয়েছিল যেটা বরবাদ মুভি। সো বরবাদ মুভি যেইভাবে হল প্রিন্টটা, মানে হল প্রিন্ট বলছি কেন, মানে হলে যে প্রিন্টটা রিলিজ হয় সেইটা অ্যাকচুয়ালি ওই প্রিন্টটাই যেইভাবে পাইরেসি হয়েছিল তাণ্ডব মুভির ক্ষেত্রেও একদম সেমভাবে পাইরেসি হয়েছে। আমি এই দুপুরের দিকে যখন মানে নিউজটা দেখলাম, প্লাস আমার সামনে যখন মানে প্রিন্টটা আসছিল ফেসবুকে বারবার, তো আমি মানে প্রথমে বিশ্বাস করিনি। প্রথমে ভাবলাম যে হয়তো বা প্রমোশনের জন্য কয়েকটু ক্লিপ তারপরে কেটে মানে ছেড়ে দেওয়া হয়েছে, এটা আমি এই জিনিসটা ভাবতেছিলাম প্রথমে। প্রথমে এত সিরিয়াসভাবে নিয়ে নাই। তো পরবর্তীতে আমি বিভিন্ন গ্রুপে দেখতেছি যে মুভির এমন এমন অংশের স্ক্রিনশট দিচ্ছে বা ভিডিও দিচ্ছে যে যেই অংশের মানে নির্মাতারা কখনো ছাড়ার কথা না। হ্যাঁ, আমি ভাবছিলাম হয়তো বা রায়হান রাফির এটা ঠিক, কারণ এর আগে যখন সুড়ঙ্গ রিলিজ হয়েছিল বেশ নেগেটিভ অনেক কিছুর ভিতরে দেখেছেন। আফরান নিশো সাকিব খানের সম্পর্কে বিভিন্ন কথা বলেছিল, যে তার পার্সোনাল লাইফ সম্পর্কে কথা বলেছিল। সো এইরকম একটা নেগেটিভ স্ট্র্যাটেজি, এবং রায়হান রাফিও কিন্তু ছিল সেখানে উপস্থিত। তারপরে হয়তোবা সরি টরি বলে পরে মীমাংসা করে আবার দেখা যাচ্ছে যে তুফান করছে, আর এরপর তাণ্ডব, তার আগে আমরা দেখলাম বরবাদ। তো বরবাদের যে প্রিন্টটা রিলিজ হয়েছিল সেটা যেমন মানে ফুল এইচডি, এইটারও তাণ্ডবের ক্ষেত্রে একদম সেম। হলে আপনারা সাধারণত বাইরের হলে সিনেপ্লেক্সে বা অন্যান্য হলে যেই প্রিন্টটা রিলিজ হয়েছে বাংলাদেশে, ওই সেম প্রিন্টটাই একদম কেউ মনে হচ্ছে যে পেনড্রাইভে করে নিয়ে জাস্ট ছেড়ে দিয়েছে, এমন একটা অবস্থা। তো আমিও টুকটাক খোঁজ টোজ নিয়ে দেখলাম, হ্যাঁ আসলেই এইটা ফুল মুভিটাই এইভাবেই মানে পাইরেসি হয়েছে। আমি এখনও পর্যন্ত দেখলাম না খুব বেশি মানুষকে কথা বলতে এটা নিয়ে। তবে প্লিজ আপনারা যে এইটার মাধ্যমে আপনারা কি লাভবান হচ্ছেন আমি তা জানি না। এখানে কোনো গেমিং সাইটের লিঙ্কও দেখলাম না বা কোনো কিছু দেখলাম না। আপনারা এইটা যেটা করছেন সেটা হচ্ছে এক কথায় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংসের পথে ঠেলে দেয়া, ঠিক আছে? আপনারা যদি এটা কন্টিনিউ করতে থাকেন তাহলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জাস্ট এক কথায় ধ্বংসের পথে চলে যাবে। কারণ একটা মুভির বেজই হচ্ছে সেই এইচডি প্রিন্টটা। হ্যাঁ, হল প্রিন্ট বেড়াইলেও অনেকে হল প্রিন্ট দেখে না, ঠিক আছে? হল প্রিন্টও পাইরেসি, হল প্রিন্ট এক প্রকার, কিন্তু এইচডি প্রিন্ট লিক হয়ে যাওয়া মানে কি মানুষ হলে গিয়ে আর দেখবে না মুভিটা। মুভিটা যদি ফোনেই পেয়ে যায় মানুষ এত টাকা খরচ করে সিনেপ্লেক্সে 600 700, আবার খাবার দাবার হেনা তেনা সব কিছু মিলায় পার পারসন 1000 করে খরচ হয়। আপনারা 5জন বন্ধু যাবেন, 5000 খরচ। এত টাকা দিয়ে আপনারা ফোনে পেয়ে গেলে, আপনারা ল্যাপটপে পেয়ে গেলে তখন কেন দেখবেন, তাই না? তো আপনারা মানে আপনাদের কী লাভ হচ্ছে জানি না। আমরা আসলে বাঙালি জাতি এমন হয়ে গেছি যে আমরা নিজেরা নিজেদের ধ্বংসের পথে ঠেলে দিই, আবার নিজেরা নিজেদের উপরে হাসি, আবার নিজেরা নিজেদের উপরে ট্রোল করি। ইন্ডিয়ার অনেকে দেখলাম যে এই বিষয়টা নিয়ে কমেন্টে খোঁচা দিচ্ছে যে বাংলাদেশের মানুষজনকে, যে ভাই তোরা বাঙালিরা পারিসও, যে তোরা নিজেরাই নিজেদের মারতেছ। জিনিসটা দেখার পর আমি যদিও বা মুভি আমার কাছে অ্যাভারেজ লাগছে, অ্যাভারেজ লাগতে পারে, এক একটা মানুষের এক একটা ওপিনিয়ন থাকতে পারে, তাই বলে যে একদম ফুল একটা এইচডি প্রিন্ট এইভাবে রিলিজ হয়ে যাবে, এইচডি প্রিন্ট বাইরে চলে আসবে আর আমরা এইটার বিরুদ্ধে কোনো কিছুই বলবো না। আমাদের যখন যেমন নেগেটিভ বিষয়গুলোও বলা উচিত, সেটা নির্মাণের স্বার্থে, সেটা গঠনগত আলোচনা করা যেতে পারে, তো সেইগুলাও যেমন বলা উচিত। আবার এই যে পাইরেসি বা এই ধরনের এই প্রিন্ট আপনারা যারা শেয়ার করছেন একজন আরেকজনকে, প্লিজ স্টপ করেন, প্রিন্টটা ডিলিট করে দেন। জানি এটা মানে একটা ইম্পসিবল কথা বলতেছি, কিন্তু আপনারা নিজেরা নিজেদের দিকে ভাবেন যে আপনারা এত টাকা খরচ করে নিজেরা যদি মুভি বানাইতেন তাহলে কি এইরকম কখনো হতে দিতেন? বা আপনারা সেই প্রডিউসারের কথা চিন্তা করেন যে দেখা SVF India থেকে এসে বাংলাদেশে কাজ করছে, কারণ কি বাংলাদেশে সেই রিসোর্স পাচ্ছে, সেই জন্য প্রডিউস করছে। SVF তো দেবজিৎ বা এই ধরনের এদেরকে নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছে না। সো বাংলাদেশে এসে তারা মুভি প্রডিউস করছে, তারপরে তারা তো কিছু মানে লাভের আশাই। সো এইখানে SVF-এরও একটা বড় ক্ষতি, পরিচালকের ক্ষতি, প্রডিউসারের ক্ষতি, মানে সবার একটা ক্ষতি, একটা বলা যায় যে ধসনামা। কারণ মুভিটা কয়েকদিন হয়েছে রিলিজ হয়েছে, এই পর্যন্ত আমি যেটুকু দেখলাম যে হয়তোবা 6 কোটি বা 7 কোটি মতো কালেকশন হয়েছে। হয়তোবা মুভির বাজেটই ছিল এমন, মুভির বাজেট খুব বেশি মনে হয়নি, এমনই হইতে পারে, বা সর্বোচ্চ 8 কোটি। তো দেখা যাচ্ছে যে আর হয়তোবা এইভাবে যদি রিলিজ হয়ে যায় তাহলে আর হয়তোবা সর্বোচ্চ কত, সর্বোচ্চ অল্প কিছু আর কালেকশন করবে, এটা বরবাদের ধারের কাছেও যাইতে পারবে না। এখন এইটা কেন হইল, রায়হান রাফি তো একদম শুরু থেকেই অনেক কঠোরতা দেখাচ্ছিল, হয়তোবা ওই জন্যই রাগ করে আরও আগে রিলিজ দিয়ে দিয়েছে। কারণ রায়হান রাফি এমন বলছিল যে যার ইয়েতে একটুখানি ক্লিপও পাওয়া যাবে, ভিডিওর ক্লিপ বা যে কোনো স্ক্রিনশট, তাকে আইনের আওতা নেওয়া হবে। হয়তোবা এইসব মানে বিভিন্ন কথার কারণে হয়তোবা এটা আরও আগে রিলিজ করে দিয়েছে। যার কাছে মানে যে আগেরটা রিলিজ করেছে সে এইবারও রিলিজ করেছে, মানে সে জেনে শুনে একদম প্ল্যান মোতাবেকই করছে।
এটা কখনোই করা উচিত না। এটা আপনারা আরও সতর্ক হয়ে যান। নেক্সট যারা মুভি করবেন আপনারা ডিজিটাল সিস্টেম আনেন, আপনারা এই অ্যানালগ সিস্টেমে পড়ে থাকেন না, আপনারা সার্ভারে মুভি প্লে করেন, আপনারা মুভির এমনভাবে প্লে করার মানে সিস্টেমটা চালু করেন যেটা মুভি প্লে হবে সার্ভারে, যে মুভির কোনো কপিও বাইর করতে পারবে না। মুভির যে আপনারা যেই যেই জায়গায় আপনারা প্রিন্টটা দিবেন সেই সেই জায়গায় দেখা যাচ্ছে যে ওই হলের তো নাম টাম থাকবেই, মানে কোনো জায়গা থেকে যদি কপিও বের করা হয় যেন ওই জিনিসটা পাওয়া যায়। আবার সার্ভারের সিস্টেমটাও চাইলে এমনভাবে আপডেট করেন যেটা কপি করা ইম্পসিবল হয়ে যায়। আপনারা এইটা নিয়ে আগে বেশি বেশি কাজ করেন। আমার মনে হয় যে আপনারা চাইলেই পারবেন, কারণ বাংলাদেশে সেরকম দক্ষতাও আছে যে সবাই মিলে একটা যদি ভালো একটা ডিসিশন নেওয়া যায়, লিক জিনিসটা অবশ্যই স্টপ করা পসিবল। হল প্রিন্ট দেখা যাচ্ছে যে চুরি চামারি করে বাইর হতে পারে, কিন্তু লিক এইচডি লিক প্রিন্ট কেমনে বাইর হয়, মানে এইচডি প্রিন্ট কেমনে লিক হয়, এটা তো মানে ইম্পসিবল একটা জিনিস হয়ে যাচ্ছে, মানে এটা চিন্তাধারার বাইরে। আমিও দেখার পর আমার মানে মাথাটা হালকা পাতলা ঘুরছে ঘুরছে এমন একটা ভাব যে না এইচডি প্রিন্ট রিলিজ হয়ে যাবে, এটা হইলে তো মানে মুভি তো আর থাকলো না, মুভি ওটিটিতে রিলিজ হবে, এখন ওটিটিতেও বেশি দামে বিক্রি করতে পারবে না। আবার নেক্সট মুভির জন্য যে যে প্রডিউসার টাকা ঢালছে মুভিতে, সো তারা টাকা ঢালাও অফ করে দিবে। এরকম বিভিন্ন তো ইস্যু আছে, প্রত্যেকটার সাথে তো প্রত্যেকটা কানেক্টেড। এইরকম যেগুলো হচ্ছে আপনারা নিজেরাও শেয়ার দেওয়া থেকে বাদ রাখেন। আর আপনারা মানে মুভির এইচডি প্রিন্ট পাওয়ার সাথে সাথে অনেকেই দেখলাম ইউটিউবেও আপলোড করে দিচ্ছে, দেখলাম যে বিভিন্ন জন নাকি আজ সকাল থেকে ইউটিউবে দেখতেছে মুভি। আমি এখনও ইউটিউবে আমার চোখের সামনে আসেনি। মুভি এইভাবে ছড়ানো থেকে বিরত রাখেন প্লিজ, আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট, এইটা থেকে বিরত না রাখলে মনে করেন যে বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি পুরো একদম ধ্বংসের পথে চলে যাবে। আর মুভির মানে যতই হোক, আমি এর আগের ভিডিওটা যদিও বা করেছি, মানে আমার মুভি দেখতে গিয়ে অনেক বিষয় হতাশ লেগেছে যে হয়তো বা ভাবছিলাম যে নেক্সট মুভিতে হয়তো বা রায়হান রাফি এই জিনিসগুলো দেখে হয়তো বা ফিক্সড করবে, কারণ মৌলিক গল্প নিয়ে তার তো কাজ করার এক্সপিরিয়েন্স আছেই, তো সে তো করতে পারবে। সো আশা করব যে নেক্সট আপনারা আরও কঠোর পদক্ষেপ নেন আর এই মুভি একজন আরেকজনের কাছ থেকে মানে শেয়ার করা বাদ দেন। আর প্লিজ এই আমার কমেন্টের লিঙ্ক টিঙ্ক এইরকম কোনো কিছু দাবি করেন না, একজন আরেকজনের কমেন্টে যে ভাই লিঙ্কটা দেন, ভাই লিঙ্কটা দেন, এই জিনিসগুলো একদমই বিরত থাকেন। আপনারা একটা মুভি বানানো হলের জন্য, আপনারা হলে যান, হলে গিয়ে মুভিটা এনজয় করেন। আমি বুঝতে পারছি এখন মানে রায়হান রাফি বা নির্মাতাদের খুবই একটা টাফ টাইম যাওয়ার কথা, সবার অনেক ধৈর্য ধারণ করার তৌফিক দিক। নেক্সট অন্য কোনো ভিডিওতে আলোচনা হবে। আমার ইচ্ছা আছে যে নেক্সট আপনাদের সাথে বিভিন্ন মুভি নিয়ে ডিসকাস করবো, আলোচনা করব। সো দেখা যাক, আমি যতটা ফ্রি থাকবো আমি আলোচনা করার চেষ্টা করবো। See you again, take care and please stop piracy, stop doing this bad thing on negative সমস্ত বিষয়গুলোকে ইগনোর করেন। ওকে, আল্লাহ হাফেজ।
আমার হৃদয় জুড়ে সারা বেলা তোমার চলাচল, তবু কেন প্রিয়া তুমি করো এত ছল? আমার দুনিয়া জুড়ে তুমি শুধু একটাই সম্বল, জানি মান অভিমান শেষে তুমি নেভাবে অনল। তুমি কেন দূরে?